মঙ্গলবারের রাত্রে আমার মেয়েকে, নাবালিকা মেয়েকে অপহরণ করে নিয়ে গেছে রশিদ মিয়ার ছেলে।
কি নাম?
ছেলের নাম হলো বিল্লাল মিয়া।
হুম। তারপর কি আপনার থানাতে আইছেন?
হ্যাঁ, থানাতে আছি। থানাতে আসার পরে এখন তারা কি কাজ করে বা কি তা করে আমরা তো আর এটা সঠিক কইতে পারি না, কিন্তু আজকেও তো আমার মেয়েটা এখন উদ্ধার হইতে আছে না।
কয়দিন হয়েছে আজকে?
একটু আজকে 4 দিন পরে গেছে।
4 দিন ধরে নিখোঁজ। 4 দিন ধরে পাইতে খবর, কোনো খবর পাইতেছে না?
না না, কোনো খবর দিতে আছে না, তারা কোনো আশ্বাস পাইতেছি না।
কি
তারা সবাই কাজ করতেছেন, কাজ করতে যে আমার মেয়ে তো পাইতেছি না এখনো।
কে কে কাজ করে? কার কাছে গেছিলেন?
এই তো থানার তারা করতেছে, কাজ করতে আছে, যেদিকে যে এদিকে তারা করতেছে, বা আমরা খোঁজ দিলে তারা ইয়ে করবো, তো আমরা খোঁজ দিলে তো তারা কাজ লাগে না, আমরা ব্যাপারে ইয়ে করতাম।
হুম।
তো এমন পরিস্থিতি যাই রয়েছে, আমি কোনো কিছু আমি এখন কিন্তু আমার মেয়ে চাই যে এমনি হোক, অনেকদিন ধরে আমি আর কত
কোন ক্লাসে পড়তো আপনার মেয়ে?
ক্লাস 9।
মানে কি কারণে ফোন করছে?
ছেলের বাপ আগে 6 মাস আগে বিয়ের প্রস্তাব দিছে, তো কইছে আমরা মেয়ে কম বয়সে, এই বয়সে আমরা বিয়ে দিতাম না। এরপরে তে ছেলেরা আমার মেয়েটার পিছনে লাগিয়ে রয়েছে, বা স্কুল টিস্কুলে অনেক ডিস্টার্ব করতো, এমনকি আমি পরীক্ষা টরীক্ষা দিত, আমার অনেক কষ্ট হয়েছে, আমি নিয়ে যাই পরীক্ষা দিয়েছি টিছি, বা অনেক হুমকি হুমকি দিতে আছে, বা স্কুলের ছেলে মেয়েরা দিওতে অনেক কিছু ফাটাইতে আছে আমার মেয়ের কাছে, অনেক কিছুতেই।
আপনার এই কে বিয়ের প্রস্তাব দিছিল?
রশিদ মিয়া।
ছেলের বাবা?
ছেলের বাবা।
কয় মাস আগে?
এই তো 5-6 মাস আগে।
হুম। তো এই বিষয়টা নিয়ে আপনারা কেউ জানাইছেন কিনা, আপনারা জায়গায় হ্যারাসমেন্ট করছে বা বিয়ে প্রস্তাব করে দিছিল?
বিয়ের প্রস্তাব আমরা কাছে দিছে, আবার এলাকার দুই একজনের কাছে ফাটাইছে, তো তারও এমনি এমনি বুঝে দিছে, কই মেয়েটা এখন পড়তা দাও, তোমরা ডিস্টার্ব করো না, মেয়েটা লেখাপড়া বন্ধ করো না। তো আর পরবর্তীতে আমরা দেখি, পরবর্তীতে দেওয়া যাবে কিতা করা যায়। তো এর পরবর্তীতে তারা ইয়ে করে না, বারবার ইয়ে করতেছে।
রশিদ মিয়ার ছেলে মঙ্গলবার রাত্রে এদান বিল্লাল মিয়া অপহরণ করছে। আমরা লগ লগ থানাতে ডায়েরি করছি।
হুম
ডায়েরি করার পরে আমরা কইছে যে কাগজ জমা দিতাম। তারপরে আমরা কাগজ জমা দিছি, সাথে সাথে যে ছেলের মা বাপ তুলে আনছে থানাওয়ালা।
হুম
এক রাত্র একদিন আসিল, তারপরে তান উপপ্রধান ফিরোজ মিয়া ছেলের মা বাপেরে নিয়ে গেছে।
হুম হুম
আমরা আনছি ছেলের মা বাপ মেয়ে উদ্ধারে লাগিয়া, আমরা মেয়ে পাইছি না, কিন্তু তারে বাইর করে লয়ে গেছে গা।
হুম। কি
আমরা আছে না আইন আদালত সবার কাছে, আমরা শুধু মেয়ে চাই।
মেয়ের বয়স? মেয়ের বয়স কত? 14।
14 শেষারি
এই ফিরোজ মিয়া কি মানে কিভাবে নিছে থানা থেকে?
হেয়ার বাতিজা, হেয়ার একটু গাফাইটা আছে উপপ্রধান দেখা হে বাইর করে লয়ে গেছে গা বাতিজা।
হ্যাঁ, কি হয় ছেলে যে অপহরণ করছে? হ্যার কাছে উপপ্রধান হিসেবে তার কাছে গেছিলেন নি?
গেছি, সব কিছু জানানো হয়েছে।
কি কয়?
হে কইছে 18 পূর্ণ হয়েছে না মেয়ে পাইবেন, এ দূরে কইতে আছে।
আজকে কয়দিন হয়েছে?
আজকে 4 দিন।
পুলিশ কি কয়?
পুলিশ কইতে আছে আমরা মেয়ে পাইবেন, আমরা কাজ করতে আছি, এর দূরে আসবাস দেয় আর কোনো কিছু কয় না।